Domestic War Crimes Court in Bangladesh sentenced former Prime Minister Sheikh Hasina and former Home Minister Asaduzzaman Khan to death on charges of crimes against humanity carried out during last year's student protests. In its response to the verdict, the UN Human Rights Office reiterated its opposition to the death penalty in all
ইতিহাসে এর আগে অত্যন্ত দ্রুততম বিচার প্রক্রিয়া করে সাজা হয়েছিল সাদ্দাম হোসেনের, তার থেকেও দেখতে পাচ্ছি মানে সাদ্দাম হোসেনের থেকেও দ্রুত এই বিচার প্রক্রিয়া। আওয়ামী লীগ যে আবার ক্ষমতায় আসতে পারে এবং আওয়ামী লীগের এই যে জমি তৈরি হয়ে গেছে, এই জমি তৈরি হয়ে
গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসির রায় দেওয়া হয়েছে। এই রায়ের পরিপ্রেক্ষিতে প্রথমে আমরা দেখেছি ভারতের প্রতিক্রিয়া। ভারতের অফিসিয়াল প্রতিক্রিয়া পাওয়ার পরে অপেক্ষা ছিল যে এর পরে কোন দেশ কিংবা কোন সংস্থা অফিসিয়াল প্রতিক্রিয়া জানায়। দ্বিতীয় প্রতিক্রিয়াটা আসলো জাতিসংঘ থেকে, এবং জাতিসংঘ থেকে যে প্রতিক্রিয়াটা আসলো সেটা সরকারের জন্য বিব্রতকর একটা।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে ছাত্র জনতার মুখে গত বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমতো অবাক হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরো বেশি অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক, কি চলছে দেশের রাজনৈতিক পরিস্থিতি সবসময় উত্তাল, সবসময় আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার আশঙ্কা রয়েছে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আওয়ামী লীগ আবারও কি ক্ষমতায় আসতে পারবে কিনা, আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধ। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সে সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে কোনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে সাথে থাকুন। অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান।
ইতিহাসে এর আগে অত্যন্ত দ্রুততম বিচার প্রক্রিয়া করে সাজা হয়েছিল সাদ্দাম হোসেনের, তার থেকেও দেখতে পাচ্ছি মানে সাদ্দাম হোসেনের থেকেও দ্রুত এই বিচার প্রক্রিয়া। আওয়ামী লীগ যে আবার ক্ষমতায় আসতে পারে এবং আওয়ামী লীগের এই যে জমি তৈরি হয়ে গেছে, এই জমি তৈরি হয়ে যাওয়াটাকেই কিন্তু ভয় পাচ্ছিল বিভিন্ন শিবির। তাই পরিকল্পনা করে চক্রান্ত করে যত তাড়াতাড়ি বিচার প্রক্রিয়াটাকে শেষ করা যায়। সকলে বলছে এই বিচার প্রক্রিয়া নিরপেক্ষ নয়, সকলে বলছে 143 দিনে ফাঁসির সাজা হতে পারে না, সকলে বলছে এত দ্রুত বিচার প্রক্রিয়া হয় না, এই বিচার প্রক্রিয়া নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয়। যারা দেশকে বিপদের মধ্যে থেকে বারবার টেনে তুলেছে, বারবার বাংলাদেশ বলে বলার জায়গাটা যারা করে দিয়েছে, তাদের বিরুদ্ধে চক্রান্ত।
বাংলাদেশের আপামর জনসাধারণ বলছে, শেখ হাসিনাকে শাস্তি দেওয়া মানে দেশের ইতিহাসকে অপমান করা, শেখ হাসিনাকে শাস্তি দেওয়া মানে দেশকে অবনতির দিকে ঠেলে দেওয়া, শেখ হাসিনাকে শাস্তি দেওয়া মানে বাংলাদেশের জাতির জনকের অপমান, শেখ হাসিনাকে শাস্তি দেওয়া মানে বাংলাদেশ নিঃশেষ হয়ে যাওয়া। বাংলাদেশকে যারা ভালোবাসেন, বাংলাদেশের আপামর জনগণ, সঠিক পদ্ধতিতে অবাধভাবে সুষ্ঠুভাবে নির্বাচনটা হতে দিন, মাথা গরম করবেন না। একটা রায় ঘোষণা, আর সেই একটা রায় ঘোষণা থেকেই তাণ্ডব গোটা বাংলাদেশ জুড়ে। এবং শুধু তাই নয়, বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে সেই খবর মুহূর্তের মধ্যে পৌঁছলো গোটা বিশ্বে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই খবর মুহূর্তে ভাইরাল হয়ে গেল। তাহলে কি শেখ হাসিনা ভেঙে পড়লেন? আওয়ামী লীগের সব শেষ? ভারতবর্ষ কি করবে? কোথায় দাঁড়িয়ে ডক্টর ইউনূস? বাংলাদেশের আপামর জনসাধারণ কি সত্যি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের এই খবরে নাচছে? আসুন প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা যে প্রতিবেদন দেখব, এই যে রায় হলো সেই রায়ের পর কে কোথায় দাঁড়িয়ে আর বাংলাদেশের আপামর জনসাধারণ ঠিক কী চাইছেন, আসলে এটা চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত নাকি মানুষের মনের কথা, সব কিছু নিয়ে আজকে বিচার বিশ্লেষণ হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া করে জানিয়ে দিয়েছে শেখ হাসিনা দোষী এবং আসাদুজ্জামান দোষী, তাদের মৃত্যুদণ্ড ঘোষণা হয়ে গেল। আচ্ছা, পৃথিবীতে কোথাও দেখেছেন এই ধরনের একটা বড় মাপের বিচার প্রক্রিয়াই যদি ধরে নিই, সেটা 140 দিন থেকে 143 দিনের মধ্যে সম্পন্ন হয়ে গেছে? সেই বিচার প্রক্রিয়াটাকে কি নিরপেক্ষ বিচার প্রক্রিয়া বলা যায়, যেখানে কয়েক মাস আগে খোদ ইউনূস সরকারের আইনজীবী বলেছেন হাসিনা নির্দোষ, তারপরেও তড়িঘড়ি এই বিচার প্রক্রিয়াকে সম্পন্ন করতে হলো, শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করতে হলো, এমনকি তার ফাঁসির সাজা শোনাতে হলো এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে। আচ্ছা, বঙ্গবন্ধুকে কোথাও মনে করাচ্ছে না তো বাংলাদেশ? জাতির জনক বঙ্গবন্ধু মুজিবুর রহমান, তার মৃত্যুর পর যখন তদন্ত হয়েছিল, সেটা কিন্তু এইরকম একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হয়নি, দেশের একটা সাধারণ আদালতে বিচার প্রক্রিয়া হয়েছিল। তাহলে কেন শেখ হাসিনার বিচার প্রক্রিয়া এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে? কি এমন অপরাধ করেছেন তিনি? কি তার দোষ?
আসলে তাই নয়। আসলে আওয়ামী লীগ যে আবার ক্ষমতায় আসতে পারে এবং আওয়ামী লীগের এই যে জমি তৈরি হয়ে গেছে, এই জমি তৈরি হয়ে যাওয়াটাকেই কিন্তু ভয় পাচ্ছিল বিভিন্ন শিবির। তাই পরিকল্পনা করে, চক্রান্ত করে যত তাড়াতাড়ি বিচার প্রক্রিয়াটাকে শেষ করা যায়। ইতিহাসে এর আগে অত্যন্ত দ্রুততম বিচার প্রক্রিয়া করে সাজা হয়েছিল সাদ্দাম হোসেনের, তার থেকেও দেখতে পাচ্ছি, মানে সাদ্দাম হোসেনের থেকেও দ্রুত এই বিচার প্রক্রিয়া। এবং 140 দিন থেকে 143 দিনের মধ্যে প্রমাণ হয়ে গেল যে শেখ হাসিনা এমন অপরাধ করেছেন তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। প্রথমত বলে রাখি, আওয়ামী লীগ এতটুকু বিচলিত নয় এবং বাংলাদেশের সাধারণ জনগণ এই রায়ে যে খুশি নয়, তারা গতকাল রাজপথে নেমে, গতকাল রাজপথে প্রতিরোধ গড়ে তুলে, গতকাল বিভিন্ন জায়গায় স্লোগান তুলে তারা বুঝিয়ে দিয়েছে তারা আওয়ামী লীগের পক্ষে রয়েছে। আমরা আগেও বলেছিলাম, আবার বলছি, আগামীতেও বলবো, প্রয়োজনে 100 বারের পরিবর্তে 1000 বার বলবো, ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তাকে কেউ পছন্দ করছে না। তিনি জোরপূর্বক ক্ষমতার অপব্যবহার করে বিচার প্রক্রিয়াকে প্রভাবিত করেছেন। আসল উদ্দেশ্য তার বাংলাদেশ অশান্তির মধ্যে থাকুক, কে গেল কে এলো এইসব জারি থাকুক, আর আসলে তিনি ক্ষমতার অলিন্দে বসে থাকুন, তিনি অনির্দিষ্টকালের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে থাকুন, এইটাই ইচ্ছে তার। এবং ডক্টর ইউনূস বেশ কিছু আন্তর্জাতিক ক্ষেত্রেও প্ল্যানিং মাফিক করে বিভিন্ন দেশের সঙ্গে ষড়যন্ত্র করে বাংলাদেশে কোন শক্তিকে ক্ষমতায় আনা যায় তার মাস্টার প্ল্যান তৈরি করছেন। সকলে বলছে এই বিচার প্রক্রিয়া নিরপেক্ষ নয়, সকলে বলছে 143 দিনে ফাঁসির সাজা হতে পারে না, সকলে বলছে এত দ্রুত বিচার প্রক্রিয়া হয় না, এই বিচার প্রক্রিয়া নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয়, নিরপেক্ষ নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি হয়েছিল এ কারণেই, রাজাকারদের বিচার হওয়ার জন্য, মুক্তিযুদ্ধের যারা বিরোধিতা করেছিলেন তাদের বিচার হওয়ার জন্য। উল্টে সেই রাজাকাররা বিচার করছেন কাদের? যারা দেশকে বিপদের মধ্যে থেকে বারবার টেনে তুলেছে, বারবার বাংলাদেশ বলে বলার জায়গাটা যারা করে দিয়েছে, তাদের বিরুদ্ধে চক্রান্ত। প্রিয় দর্শক বন্ধু, 140-43 দিনে সত্যি এই ধরনের বিচার প্রক্রিয়া হয় কি? এমন কোনো বড় অপরাধ করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই শেখ হাসিনার শাস্তি হতে হলো?
বাংলাদেশের আপামর জনসাধারণ বলছে, শেখ হাসিনাকে শাস্তি দেওয়া মানে দেশের ইতিহাসকে অপমান করা, শেখ হাসিনাকে শাস্তি দেওয়া মানে দেশকে অবনতির দিকে ঠেলে দেওয়া, শেখ হাসিনাকে শাস্তি দেওয়া মানে বাংলাদেশের জাতির জনকের অপমান, শেখ হাসিনাকে শাস্তি দেওয়া মানে বাংলাদেশ নিঃশেষ হয়ে যাওয়া। তাই আজকে বাংলাদেশ জুড়ে শাটডাউন চলছে।